প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, বিডি জবসে এসিআই কোম্পানি লিমিটেডের একটি জব নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করব। আশা করি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। সেই সাথে আপনি যদি একজন চাকরি প্রত্যাশী হয়ে থাকেন এবং নতুন নতুন চাকরির তথ্য পেতে চান, তাহলে আমার Current BD Job চ্যানেলটি ঘুরে আসতে পারেন। এখানে আমি সরকারি, বেসরকারি, এনজিও সহ বিভিন্ন নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো যদি কোনো জব আবেদন মিসিং হয়ে থাকে, তাহলে আমার এখান থেকে ভিডিও দেখে আপনারা সুন্দরভাবে আবেদন করতে পারবেন নিজে নিজে। সেই সাথে এমন নতুন নতুন চাকরির তথ্য সবার আগে পেতে অবশ্যই Current BD Job চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিয়ে রাখবেন। তো বন্ধুরা, Advance chemical industries PLC ACI নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটিতে টেরিটরি সেলস অফিসার পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এসিআই প্রতিষ্ঠানের নাম, পদের নাম হচ্ছে টেরিটরি সেলস অফিসার। পদসংখ্যা নির্ধারিত নয়, মানে অসংখ্য পদে নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা বা স্নাতক, বিজনেস, মার্কেটিং, ইইই বা সমমান। অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন 1 থেকে 2 বছরের অভিজ্ঞতা, তবে অভিজ্ঞতা ছাড়াও আবেদন করতে পারবে। আপনাদের যাদের অভিজ্ঞতা নেই তারাও এই জবটিতে আবেদন করে রাখতে পারবে। চাকরির ধরন ফুল টাইম। প্রার্থীর ধরন আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরাই আবেদন করতে পারবে। কর্মক্ষেত্র অফিসে। বয়সসীমা উল্লেখ করা হয়, মানে বয়সেরও কোনো উল্লেখ নেই। বাংলাদেশের যে কোনো স্থান থেকে কাজ কর্মস্থল হতে পারে আপনার। আলোচনা সাপেক্ষে বেতন নির্ধারণ করা হবে। প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী অন্যান্য সুবিধাদি প্রদান করা হবে। নিয়োগ প্রকাশ করা হয়েছে 3 জুলাই 2025 তারিখে। আবেদন শেষ হবে 2 আগস্ট 2025। আপনি যদি অ্যাডভান্স কেমিক্যাল ইন্ডাস্ট্রি লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য একজন যোগ্য ও আগ্রহী প্রার্থী হন, তাহলে দেরি না করে খুব শীঘ্রই কর্তৃপক্ষের দেওয়া নির্দেশনা অনুযায়ী নির্দিষ্ট সময়ের মধ্যে অনলাইনে বিডি জবস মাধ্যমে আবেদন করে রাখতে পারবেন। আবেদন শুরু হয়েছে, আবেদন চলবে 2রা আগস্ট পর্যন্ত। তা আপনার যদি যোগ্যতা এবং এই পদে চাকরি করার ইচ্ছা থাকে, তাহলে আপনি অবশ্যই আবেদন করতে পারবেন। তো বিডি জবসে গেলে আপনি এখান থেকে সরাসরি, আপনার যদি বিডি জবসে অ্যাকাউন্ট থাকে, তাহলে আপনি সরাসরি এই আবেদনে ক্লিক করলে আবেদন করে রাখতে পারবেন।
তো বন্ধুরা, সেই সাথে আরও যদি এমন নতুন নতুন চাকরি তথ্য পেতে চান তাহলে অবশ্যই Current BD Job channel subscribe করবেন এবং আমার ভিডিওগুলো দেখে যদি কোনো জবে আবেদন করা না থাকে সেগুলো দেখে আপনারা আবেদন করে রাখতে পারবেন। সব সময় আপনাদের জন্য নতুন নতুন চাকরির তথ্য এখানে পেয়ে যাবেন। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক এবং শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।